যে উনি আমার উপর রেগে আছে।
Hello friends, welcome back to our channel Priyanka with Raj চ্যানেলে তোমাদের সবাইকে অনেক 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 welcome জানাই। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আর হচ্ছে আজকে রোববার, আজকে সারাদিনটা আমি কী কী করলাম না করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর হ্যাঁ, চ্যানেলের নামটা আমাদের দুজনের নামতে খোলা ঠিকই, কিন্তু আমার বরকে কখনো ইন্ট্রো দিতে দেখবেও না, আর ভিডিওতে ওকে বেশি দেখতেও পাবে না। ও ওইরকমই শুধু একটু আধটু অনেক জোর জবরদস্তি করার পরও একটু ভিডিও করে আমার সাথে। তো চলো যাই হোক, আজকে সারাদিন কী কী করি না করি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা প্লিজ শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। চলো বেশি কথা বলবো না, ভিডিওটা দেখতে থাকো।
আর এই যে এখানে সকালে জলখাবারের জন্য হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, একদিকে ডাল বসিয়েছি, আলু সেদ্ধ, বেগুন ভাজা, উচ্ছে আলু ভাজা এগুলোই হবে। আর দুপুরে হচ্ছে চিকেন রান্না হবে, এর জন্য মশলাগুলো এখনই আমি রেডি করে রাখছি। আর কি বলো তো, রোববারটা যে কীভাবে কেটে যায় বর বাড়িতে থাকলে আমি নিজেও বুঝতে পারি না, একদম মজা করতে করতে মানে দুজনের দিনটা খুব ভালো করে কাটিয়ে ফেলে। আর এই যে সকালে এটা হচ্ছে খাবারে হয়েছিল।
এই ডাল দাও আমাকে।
तमन्ना है कि हीरा मुझे मिल जाए। তুমি কি করছো এখন?
আমি এখন কাজ করছি, online form fill up.
শুনতে পাওয়া যাচ্ছে?
Online form fill up করছি।
আমি কি কানে কালা নাকি?
হ্যাঁ, তাই জন্য তো শুনতে পাও না।
হুম। আর হ্যাঁ, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। তোমরা ছাড়া আমরা কিছুই না, তোমরা আমার পাশে থাকলে, আমাকে ভালোবাসা দিলে আমি আরও অনেক দূর এগোতে পারবো। ব্যাস এইটুকুই বলা। চলো।
আর লাঞ্চে হচ্ছে চিকেন হবে জন্য মশলাগুলো এখন কষিয়ে নিয়ে ভালো করে এটাকে রান্না করে নেব। তারপর বিকেল হচ্ছে আমরা বেরোবো, একটু ঘুরতে বেরোবো, প্রত্যেক রোববার করে বেরোই, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। আর ওর জন্য একটা শার্ট কিনবো আমি ভাবছি, কারণ আমাদের হচ্ছে নিমন্ত্রণ আছে এখানে, আর আমরা এখানে মানে কোনো ভালো সেরকম জামা কাপড় নিয়েও আসিনি, তো ভাবছি ওর জন্য একটা শার্ট কিনবো। সেটা হচ্ছে ও এখনও জানে না, আমি বাজারে গিয়ে তারপর ওকে বলবো কিনতে। আমার রান্না কমপ্লিট, আমরা লাঞ্চও সেরে নিয়েছি।
আর হচ্ছে এই যে ঘরে এগুলোর জন্য কিছু মনে করো না, কারণ রোববার করে আমি ঘর গোছাতেই পারি না, ও সারাদিন ঘরে থাকে। আর আমাকে অনেকবার দু থেকে তিন তিন তিনবার করে রান্না করতে হয়, আমি এই জন্য একটু সময় পাই না ঘর গোছানোর। ঘর এরকমই থাকে রোববার করে, অন্যান্য দিন গুছিয়ে রাখি, আর রোববার দিন একটু লেট করে ঘুম থেকে উঠে আমি উঠে রান্না করতে চলে যাই, ও ঘরে শুয়ে থাকে, তো এই জন্য এগুলো গোছানো হয় না। তোমরা প্লিজ কিছু মনে করো না, ভেবো না যে এগুলো এরকমই থাকে, এরকম থাকে না, এগুলো সব গোছানো থাকে, জামা কাপড় টাপড় সব।
আর এখানে হচ্ছে আমি বলুকে বিস্কুট খেতে দিচ্ছিলাম, তো আমার বর যখন বেরিয়ে যায় কাজে তখন হচ্ছে আমি দরজা টরজা আটকে থাকলে পর ও ঘরের সামনে এসে শুয়ে থাকবে, অচেনা কাউকে এদিকে একদম আসতে দেবে না, আমাকে পাহারা দেয়, খুব ভালো ও।
যে উনি আমার উপর রেগে আছে।
तो रख देखिए ना।
আর ওর জন্য শার্ট কিনতে গিয়ে হচ্ছে ওর সাথে আমার একটু ঝামেলা হয়ে গেছিলো, বলছে আমি কিনবো না, মানে ও কিচ্ছু কিনতে চায় না, আমি যতক্ষণ না মানে একদম জোর করব, রাগ না করবো ততক্ষণ ও কিচ্ছু কিনবে না নিজের জন্য। ওই রকমই করে এটা কিনে দেওয়ার পর ও খুব মজা পেয়েছে। আর এখানে না লাইটের আলোর জন্য শার্টের কালারটা এরকম লাগছে, কালারটা একটু মিষ্টি ধরনের, দেখো কতটা মজা পেয়েছে। ওর পছন্দ মতনই কিনেছে, আমারও পছন্দ হয়েছে, দুজনের পছন্দতেই কেনা। ওর খুবই খুশি হয়েছে এটা পেয়ে।
अपने ही रंग से मुझको रंग दे, अपने ही रंग से।
পায়ে লেগেছে।
আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর ভিডিওর মধ্যে যদি কিছু ভুল থেকে থাকে আমাকে তোমরা কমেন্টে জানাও, আমি শুধরে নিয়ে ভিডিও আরও ভালো করে দেওয়ার চেষ্টা করব। তো এইটুকুই তোমাদেরকে বলার। আর হ্যাঁ, তোমরা প্লিজ আমার পাশে থেকো, সাপোর্ট করো আর ভিডিওটাকে শেয়ার করো। তো আজকের মতো এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, প্রিয় মানুষদের সাথে ভালো করে সময় কাটিও। আজকের মতো এই পর্যন্তই, টাটা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।